我非常高兴啊，
শুক্রবার সকালে বেইজিংয়ের গণমহাভবনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড Mohammad Yunus.
中孟两 国人民的友好交往源远，
বৈঠকে উভয় নেতা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
古 老的丝绸之路
এ সময় চীন ও বাংলাদেশের জনগণের বন্ধুত্বপূর্ণ বিনিময় সুদীর্ঘকালের উল্লেখ করে president Xi Jinping বলেন, চলতি বছর চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের মানব ও সাংস্কৃতিক বিনিময় বর্ষ।
紧密的联系。两国建交以来，始终相互 支持、平 等相待、合作共赢。去年呢，中孟 关系全面 战略合作，
বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতাকে নতুন পর্যায়ে উন্নীত করতে এবং দুদেশের জনকল্যাণ বয়ে আনতে ইচ্ছুক চীন।
今年是中 孟和中孟人文
চীন বাংলাদেশের সঙ্গে উচ্চ মানের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগ নির্মাণ করতে ডিজিটাল অর্থনীতি, সবুজ অর্থনীতি, সামুদ্রিক অর্থনীতি, অবকাঠামোগত নির্মাণ, জলসেচ সহ বিভিন্ন খাতের সহযোগিতা বৃদ্ধি, মানবিক ও সাংস্কৃতিক বিনিময় ঘনিষ্ঠ করা এবং জনগণের সঙ্গে মৈত্রী বাড়াতে আগ্রহী বলে উল্লেখ করেন শি জিনপিং।
中 孟人文交流方面中孟 关系共同 擘画中孟关系发展的 蓝
বৈঠকে অধ্যাপক ইউনূস বাংলাদেশের জনগণের পক্ষ থেকে she জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বলেন, চীন বাংলাদেশের নির্ভরযোগ্য অংশীদার ও বন্ধু।
To Your Excellency, the heartfelt greetings government.
বাংলাদেশ দৃঢ়ভাবে এক চীন নীতিকে সমর্থন করে এবং স্বাধীন তাইওয়ানের বিরোধিতা করে।
I also thank you for your kind words, affirming strong bonds of friendship.
ড ইউনূস বলেন, দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকীকে উভয়ের মধ্যে ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের বৃহত্তর উন্নয়নের জন্য চীনের সঙ্গে কাজ করাকে সুযোগ হিসেবে গ্রহণ করতে চায় বাংলাদেশ।
The people of Bangladesh deeply values China as a trusted friend. Our two nations share. I would like to convey to Your Excellency the heartfelt greetings of the people of Bangladesh and government of Bangladesh.
দেশে আরও চীনা কোম্পানির বিনিয়োগ এবং এর অর্থনৈতিক রূপান্তরকে উৎসাহিত করতে স্বাগত জানায় বাংলাদেশ উল্লেখ করে তিনি বলেন, Bangladesh চীনের সঙ্গে যৌথভাবে চ্যালেঞ্জ মোকাবিলা এবং বিশ্ব শান্তি, স্থিতিশীলতা, উন্নয়ন ও সমৃদ্ধি বজায় রাখার জন্য সহযোগিতা জোরদার করতে আগ্রহী।
I also thank you for your kind words, reaffirming our strong bonds of friendship. The people of Bangladesh deeply values China as a trusted friend and reliable. Our two nations share an enduring historical friendship. We are thankful to China for supporting our interim government.